কালকে একটি ভিডিওতে একজন ভক্ত কমেন্ট করেছিলেন, প্রভু আপনি দুই প্যাচ তুলসীর মালা কেন পরেন? তিন প্যাচ তুলসীর মালা পরতে হয়, আপনি তিন প্যাচ তুলসীর মালাই পরবেন। দেখুন, পরিবার ভেদে তুলসীর মালার যে নিয়ম সেটি তৈরি করা হয়েছে। এক একটি পরিবারের তুলসী মালার প্যাচ এক একটি হয়। যেমন নিত্যানন্দ পরিবারের তুলসী মালা হয় একমাত্র তিন প্যাচ। আর যারা রয়েছেন অদ্বৈত প্রভুর পরিবারের অন্তর্গত, তারা কিন্তু দুই প্যাচ তুলসীর মালাই পরিধান করেন। আমি যেমন অদ্বৈত প্রভুর পরিবারের অন্তর্গত, সেক্ষেত্রে আমি সবসময় দুই প্যাচ তুলসীর মালা পরিধান করেই থাকি। এবং যারা অদ্বৈত প্রভুর পরিবারের অন্তর্গত তারা সবাই কিন্তু দুই প্যাচ করেই তুলসীর মালা পরিধান করেন, তিন প্যাচ পরেন না। যে কোনো পরিবারের এবং যে কোনো জিনিসের একটি নির্দিষ্ট নিয়ম ফিক্সড করা রয়েছে এবং সেই নিয়ম অনুযায়ী সমস্ত কাজ করা উচিত। কোনো এক ব্যক্তি তিন প্যাচ তুলসীর মালা পরছে বলে আমাকেও তিন প্যাচ তুলসীর মালা পরতে হবে এমনটা নয়। এক একটি পরিবারের এক এক রকম ধারা রয়েছে, এক একটি সম্প্রদায় রয়েছে, প্রত্যেকটি পরিবারের এক একটি করে নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী সমস্ত কিছু করা উচিত। যারা অদ্বৈত প্রভুর অন্তর্গত তারা অবশ্যই জানেন যে আমি কেন দুই প্যাচ তুলসীর মালা পরেছি, কারণ অদ্বৈত প্রভুর যারা অন্তর্গত রয়েছেন তারা সবাই কিন্তু দুই প্যাচ করে তুলসী মালা পরেন। সর্বোপরি যেই ভক্ত কমেন্ট করেছিলেন দোষটা তার নয়, কারণ তিনি সঠিকভাবে কোনো কিছু চর্চা করেননি এবং তিনি জানেনই না যে কোন পরিবার কটা প্যাচ দিয়ে তুলসীর মালা পরিধান করেন। সর্বোপরি আপনি কমেন্ট করেছিলেন এবং আপনার কমেন্টের আমি রিপ্লাই দিলাম এই ভিডিওটির মাধ্যমে, এবং আশা করি এই কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনি নতুন কিছু জানতে পারলেন যে কারা তুলসীর মালা তিন প্যাচ দিয়ে পরবে এবং কারা তুলসীর মালা দুই প্যাচ দিয়ে পরবে। এবং আরও একটি কথা যেটা আমি বলতে চাই, সেটি তুলসীর মালা এক প্যাচ হোক, দুই প্যাচ হোক বা তিন প্যাচ হোক বা দশ প্যাচ হোক বা পাঁচ প্যাচ হোক, তুলসীর মালা মোটা হোক কিংবা সরু হোক, ভক্তি কখনো তুলসীর মালা মোটা সরু অথবা দুই প্যাচ, তিন প্যাচ, চার প্যাচ এবং পাঁচ প্যাচ, এই প্যাচ অনুযায়ী কখনোই ভক্তি নির্বাচন করা যায় না বা ভক্তি কতটা স্ট্রং এটা কখনো বলা যায় না। এবং আমাদের ফোকাস হচ্ছে শুধুমাত্র ভক্তি। যারা আমরা ভক্তিপথে এসেছি আমাদের একমাত্র লক্ষ্যই হচ্ছে ভক্তি, যাতে আমরা ভগবানের চরণ রেণু স্পর্শ করতে পারি, যাতে আমরা ভগবানের চরণে ঠাঁই পাই। আমাদের লক্ষ্য শুধুমাত্র এটাই হওয়া উচিত। কখনোই দশ প্যাচ তুলসীর মালা কে পড়লো বা দুই প্যাচ তুলসীর মালা কে পড়লো এটা কখনোই নির্বাচন করা উচিত নয় বা কখনোই এই নিয়ে কোনো কথা বলা উচিত নয়। এবং যেই ভক্ত আমাকে কমেন্ট করেছিলেন আমি সেই ভক্তকে কোনো খারাপ কটূক্তি করতে চাই না। আমি সবাইকে সবসময় হাসি মুখেই সমস্ত কথার উত্তর দিই, কারণ আমরা সবাই সেই পরমাত্মারই একটি অংশ এবং যখন আমরা পরমাত্মারই একটি অংশ তখন আমরা সবাই এক। তো সেক্ষেত্রে সবসময় সবাইকে হাসি মুখেই সমস্ত কিছু মেনে নেওয়া উচিত এবং সবসময় হাসি মুখেই সমস্ত কিছু করা উচিত। হিংসা বিদ্বেষ করে কখনো কোনো কিছু করা যায় না এবং হিংসা বিদ্বেষ করে কখনো সামনের দিকে এগিয়ে চলা যায় না। আপনাদেরকে আরও একটি ইনফরমেশন আজকে আমি দিয়ে রাখছি। এই যে আমি তিলক ধারণ করেছি, আমার যে তিলকটা দেখতে পাচ্ছেন, এই তিলকের রূপ কিন্তু বটপত্রের ন্যায়, অর্থাৎ বট পাতার রূপ। বটপাতার যেরকম স্বরূপ হয় ঠিক তেমনই আমাদের এই তিলক। যারা আমরা অদ্বৈত প্রভুর অন্তর্গত, যারা আমরা অদ্বৈত প্রভুর পরিবারের অন্তর্গত, তারা কিন্তু আমরা সবাই এই বটপত্রের মতনই তিলক অঙ্কন করে থাকি আমাদের এই ললাটে। এবং যারা নিত্যানন্দ প্রভুর পরিবারের অন্তর্গত রয়েছেন তারা কিন্তু অর্ধবংশপত্র, অর্থাৎ বাঁশপাতা অর্ধেক করলে যেমন তার স্বরূপ হবে, ঠিক তেমনি স্বরূপ হচ্ছে নিত্যানন্দ প্রভুর তিলক। নিত্যানন্দ প্রভুর পরিবারের যারা রয়েছেন তারা সবাই কিন্তু এই অর্ধবংশপত্রের ন্যায় তিলক করে থাকেন, কারণ তারা নিত্যানন্দ প্রভুর পরিবারের অন্তর্গত এবং ওরা সবাই নিত্যানন্দ প্রভুর যে ধারা, যে পরম্পরা, সেই পরম্পরাটিকে বজায় রেখেছেন। ঠিক তেমনি আমাদেরও উচিত যে আমরা কোন পরিবারের অন্তর্গত এবং ঠিক সেই পরিবারের যে নিয়ম, যে পরম্পরা, যে সম্প্রদায়, যে বিধি, সেই সমস্ত কিছু মেনে আমাদের সামনের দিকে এগিয়ে চলা উচিত। এমনটা নয় যে আমরা অন্যরা এক প্যাচ তুলসীর মালা পরেছে বলে আমরাও এক প্যাচ তুলসীর মালা পরেই থাকব, এমনটা করা কিন্তু কখনোই উচিত নয়। কারণ কি বলুন তো, সবসময় নিয়ম অনুযায়ী চলা উচিত এবং নিয়মে যদি বিশৃঙ্খলা করেন তবে দণ্ড অবশ্যই ভোগ করতে হবে। এবং আমাদের গুরু আমাদেরকে যে পরম্পরা প্রদান করেছেন, আমাদের গুরু যেভাবে আমাদেরকে শিখিয়েছেন, আমরা গুরুকে অনুসরণ করেই সামনের দিকে এগিয়ে চলতে চাই। গুরু ব্যতীত আমরা অন্য কোনো কথা শুনতেই চাই না। কারণ শাস্ত্র বলছে গুরু বাক্য বলবান, বাকি সব বাহ্যিক জ্ঞান। অর্থাৎ গুরু যা বলবেন সেটাই সব থেকে মর্যাদাপূর্ণ বাক্য এবং গুরু যেটা বলবেন সেটাই সব থেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা উচিত এবং গুরু যেটা বলবে সেটাকেই আদেশ মনে করে সামনের দিকে এগিয়ে চলা উচিত। এবং গুরুকে আশ্রয় করেই তো আমরা ভগবানের চরণ সেবা করতে পারছি। সেক্ষেত্রে গুরু আমাদেরকে যেভাবে শেখাচ্ছেন, যেভাবে পরম্পরা প্রদান করছেন, যেভাবে আদেশ করছেন, সেভাবেই সামনের দিকে এগিয়ে চলা উচিত। এতে অবশ্যই আমাদের প্রফিট হবে, আমাদের উন্নতি হবে, আমাদের মঙ্গল হবে, আমাদের হিত হবে। এবং গুরু ব্যতীত যদি আমরা অন্য কোনো কিছু করি, অন্যের কথা শুনে, বা নিজেরাই যদি আমরা বড় মাতব্বর হয়ে যাই, পাতি বাংলা ভাষায় বলতে গেলে, তবে কিন্তু আমাদের ভোগান্তি নিশ্চিত, আমাদেরকে দণ্ডভোগ করতেই হবে। তাই সবাইকে আমার একটা কথাই বলার, ভুল কোনো কিছু করার আগে অবশ্যই ভেবে নেবেন এবং যে কোনো কিছু করার আগে অবশ্যই যাচাই করে নেবেন। কারণ যাচাই করে করলে আপনার সেই ভুলটা ভুল বলে গণনা করা হবে না। এবং যে যা করছে সেই রকম জিনিস আমাদের একদমই করা উচিত নয়। আমাদের কি পরম্পরা, আমাদের কি সম্প্রদায়, আমাদের কি ধারা, সেই সমস্ত কিছুকে মেনে এবং গুরুর কাছে আদেশ নিয়ে তারপর সমস্ত কিছু করবেন। আপনাদের অবশ্যই ভালো হবে, অবশ্যই মঙ্গল হবে।
এবং আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কি জানতে পারলেন আজকের এই ভিডিওটি থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।